বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। কুল আতিউল্লাহ ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। তুমি বলো, তোমরা আল্লাহ ও রাসূলের অনুসরণ করো, কিন্তু যদি তারা ফিরে যায় তবে নিশ্চয়ই আল্লাহ অবিশ্বাসীদের ভালোবাসেন না। ইন্নাল্লাহা আসতাফা আদামা ওয়া নূহান ওয়া আলা ইব্রাহিম ওয়া আলা ইমরান আলাল আলামিন। নিশ্চয়ই আল্লাহ আদমকে ও নূহকে এবং ইব্রাহিমের সন্তানগণকে ও ইমরানের সন্তানগণকে বিশ্বজগতের উপর মনোনীত করেছেন। যুররিয়াতাম বা'দুহা মিন বা'দ ওয়াল্লাহু সামিউন আলীম। তারা একে অপরের সন্তান এবং আল্লাহ শ্রবণকারী মহাজ্ঞানী। إذ قالت امرأة عمران رب إني نذرت لك ما في بطني محررا فتقبل مني إنك أنت السميع العليم। যখন ইমরানপন্থী নিবেদন করল, হে আমার প্রতিপালক, নিশ্চয়ই আমার গর্ভে যা রয়েছে তা আমি মুক্ত করে আপনার উদ্দেশ্যে উৎসর্গ করলাম, সুতরাং আপনি আমার থেকে তা গ্রহণ করুন, নিশ্চয়ই আপনি শ্রবণকারী মহাজ্ঞানী। فلما وضعتها قالت رب إني وضعتها أنثى والله أعلم بما وضعت وليس الذكر كالأنثى وإني سميتها مريم وإني أعيذها بك وذريتها من الشيطان الرجيم।
অনন্তর যখন সে তা প্রসব করল, তখন বলল, হে আমার প্রতিপালক, আমি তো কন্যা সন্তান প্রসব করেছি এবং সে যা প্রসব করেছে তা আল্লাহ সম্যক অবগত আছেন এবং ওই কাঙ্ক্ষিত পুত্র ও কন্যার সমকক্ষ নয়। আর আমি কন্যার নাম রাখলাম মারিয়াম এবং আমি তাকে ও তার সন্তানগণকে বিতাড়িত শয়তান হতে আপনার আশ্রয় সমর্পণ করলাম।
فتقبلها ربها بقبول حسن وأنبتها نباتا حسنا وكفلها زكريا كلما دخل عليها زكريا المحراب وجد عندها رزقا قال يا مريم أنى لك هذا قالت هو من عند الله إن الله يرزق من يشاء بغير حساب.
অনন্তর তার প্রভু তাকে উত্তম রূপে গ্রহণ করলেন এবং তাকে উত্তম ধরনে বর্ধিত করলেন এবং জাকারিয়াকে তার অভিভাবক করলেন। যখনই জাকারিয়া তার নিকট উক্ত প্রকোষ্ঠে প্রবেশ করত, তখনই তার নিকট খাদ্য সম্ভার প্রত্যক্ষ করত। সে বলতো, হে মারিয়াম, এটা কোথা হতে প্রাপ্ত হলে? সে বলতো, এটা আল্লাহর নিকট হতে, নিশ্চয়ই আল্লাহ যাকে ইচ্ছা অপরিমিত জীবিকা দান করেন।
হুনালিকা দাআ জাকারিয়া রাব্বাহ قال رب هب لي من لدنك ذرية طيبة إنك سميع الدعاء।
ওই স্থানে জাকারিয়া তার প্রতিপালকের নিকট প্রার্থনা করেছিল। সে বলেছিল, হে আমার প্রতিপালক, আমাকে আপনার নিকট হতে পবিত্র সন্তান প্রদান করুন, নিশ্চয়ই আপনি প্রার্থনা শ্রবণকারী।
فنادته الملائكة وهو قائم يصلي في المحراب
في المحراب أن الله يبشرك بيحيى مصدقا بكلمة من الله وسيدا وحصورا ونبيا. فنادته الملائكة وهو قائم يصلي في المحراب أن الله يبشرك بيحيى مصدقا بكلمة من الله وسيدا وحصورا ونبيا من الصالحين. অতঃপর যখন সে মেহরাবের মধ্যে দাঁড়িয়ে প্রার্থনা করেছিল, তখন ফেরেশতাগণ তাকে সম্বোধন করে বলছিল, নিশ্চয়ই আল্লাহ তোমাকে ইয়াহইয়া সম্বন্ধে সুসংবাদ দিচ্ছেন। তার অবস্থা এই হবে যে সে আল্লাহর একটি বাক্যের সত্যতা প্রকাশকারী হবে, নেতা হবে, স্বীয় প্রবৃত্তিকে খুব দমনকারী হবে এবং সৎকর্মশীলগণের মধ্যে নবী হবে।
قال رب أنى يكون لي غلام وقد بلغني الكبر وامرأتي عاقر. قال كذلك الله يفعل ما يشاء.
সে বলেছিল, হে আমার প্রতিপালক, কিরূপে আমার পুত্র হবে এবং নিশ্চয়ই আমার বার্ধক্য উপস্থিত হয়েছে ও আমার স্ত্রী বন্ধ্যা। তিনি বললেন, এরূপে আল্লাহ যা ইচ্ছা করেন তাই করে থাকেন।
قال رب اجعل لي آية. قال آيتك ألا تكلم الناس 3 أيام إلا رمزا واذكر ربك كثيرا وسبح بالعشي والإبكار.
সে বলেছিল, হে আমার প্রভু, আমার জন্য কোনো নিদর্শন নির্দিষ্ট করুন। তিনি বললেন, তোমার নিদর্শন এই যে তুমি 3 দিবস ইঙ্গিত ব্যতীত লোকের সাথে কথা বলতে পারবে না। আর স্বীয় প্রভুকে বিশেষভাবে স্মরণ কর এবং সন্ধ্যায় ও প্রভাতে তার মহিমা বর্ণনা করো।
وَإِذْ قَالَتِ الْمَلَائِكَةُ يَا مَرْيَمُ إِنَّ اللَّهَ اصْطَفَاكِ وَطَهَّرَكِ وَاصْطَفَاكِ عَلَى نِسَاءِ الْعَالَمِينَ.
এবং যখন ফেরেশতাগণ বলেছিল, ও মারিয়াম, নিশ্চয়ই আল্লাহ তোমাকে মনোনীত করেছেন ও তোমাকে পবিত্র করেছেন এবং বিশ্বজগতের নারীগণের উপর তোমাকে মনোনীত করেছেন।
يَا مَرْيَمُ اقْنُتِي لِرَبِّكِ وَاسْجُدِي وَارْكَعِي مَعَ الرَّاكِعِينَ.
হে মারিয়াম, তোমার প্রভুর ইবাদত করো এবং সিজদা কর ও রুকুকারীগণের সাথে রুকু করো।
ذَلِكَ مِنْ أَنبَاءِ الْغَيْبِ نُوحِيهِ إِلَيْكَ وَمَا كُنتَ لَدَيْهِمْ إِذْ يُلْقُونَ أَقْلَامَهُمْ أَيُّهُمْ يَكْفُلُ مَرْيَمَ وَمَا كُنتَ لَدَيْهِمْ إِذْ يَخْتَصِمُونَ.
এটা সেই অদৃশ্য বিষয়ক সংবাদ যা আমি তোমার প্রতি প্রত্যাদেশ করছি। এবং যখন তারা স্বীয় লেখনীসমূহ নিক্ষেপ করছিল যে তাদের মধ্যে কে মারিয়ামের অভিভাবক হবে, তখন তুমি তাদের নিকটে ছিলে না। এবং যখন তারা কলহ করছিল তখনও তুমি তাদের নিকট ছিলে না।
إِذْ قَالَتِ الْمَلَائِكَةُ يَا مَرْيَمُ إِنَّ اللَّهَ يُبَشِّرُكِ بِكَلِمَةٍ مِّنْهُ اسْمُهُ الْمَسِيحُ عِيسَى ابْنُ مَرْيَمَ وَجِيهًا فِي الدُّنْيَا وَالْآخِرَةِ وَمِنَ الْمُقَرَّبِينَ.
স্মরণ করো যখন ফেরেশতারা বলল, হে মারিয়াম, নিশ্চয়ই আল্লাহ তার তরফ থেকে তোমাকে একটি কালেমার সুসংবাদ দিচ্ছেন। স্মরণ করো যখন ফেরেশতারা বলল, হে মারিয়াম, নিশ্চয়ই আল্লাহ তার তরফ থেকে তোমাকে একটি কালেমার সুসংবাদ দিচ্ছেন, তার নাম মসিহ ঈসা ইবনে মারিয়াম, সে সম্মানিত দুনিয়া ও আখেরাতে এবং সে আল্লাহর ঘনিষ্ঠদের অন্যতম।
ويكلم الناس في المهد وكهلا ومن الصالحين।
সে মানুষের সাথে কথা বলবে দোলনায় থাকা অবস্থায় এবং প্রাপ্ত বয়সেও, এবং সে হবে নেককারদের অন্যতম।
قالت رب أنى يكون لي ولد ولم يمسسني بشر। قالت رب أنى يكون لي ولد ولم يمسسني بشر। قال كذلك الله يخلق ما يشاء إذا قضى أمرا فإنما يقول له كن فيكون।
মারিয়াম বলল, হে আমার পরওয়ারদিগার, কেমন করে আমার সন্তান হবে, অথচ কোনো মানুষ আমাকে স্পর্শ করেনি? আল্লাহ বললেন, এভাবেই আল্লাহ সৃষ্টি করেন যা ইচ্ছা করেন। যখন তিনি কোনো কাজ করতে মনস্থ করেন তখন তাকে শুধু বলেন হও, অমনি তা হয়ে যায়।